নমস্কার বন্ধুরা, চলে আসলাম আজকে একটা ছোট ব্লগ নিয়ে। তো এই ব্লগটা ছিল রাস পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো করেছি আমি, মানে লক্ষ্মী পুজোতে করতে পারিনি, তো সেটা রাস পূর্ণিমাতেই করছি। তো এই যে সকালবেলা উঠে সব আশেপাশে সেটা ঠাকুরের বাসন নিয়ে বসে গেছি, সব বাসন পরিষ্কার করতে। তো সব শেষে চলে গেলাম রান্নাঘরে, রান্না করতে হবে। আর অনেকে হয়তো ভাববে মাছ কেন করছি লক্ষ্মী পুজোর দিন। আমাদের না লক্ষ্মী পুজো করে না মাছ ভাত খেতে হয়, আঁশ মাছ, এর জন্য কাতলা মাছ এনেছে। পুজো করে রাতের বেলা মাছ ভাত খেতে হয়। তো এই যে মাছ আর শাক, আজকে আর বেশি কিছু করবো না। আর মাছটা আমি যাই রান্না করছিলো সব কেটে বেছে নিয়েছে যা, তো আমি খালি একটু রান্না করে নিলাম। আর এইদিকে ঠাকুর ঘরে এই যে সব গুছাতে চলে এসেছি। তো সব শেষে এই যে ভোগেরটা করছি, ভোগ রান্না করার প্রায় কমপ্লিট, লুচি পায়েস এগুলো সব হয়ে গেছে, খালি বাকি রয়েছে এই যে চিড়ার নাড়ু, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, খই পাক এগুলো বাকি আছে। আর ওই যে খিচুড়িটা ফুটছে হচ্ছে আর কি। তো এই যে এইভাবেই হচ্ছে আস্তে আস্তে। আর এদিকে আমার ছেলে নারকেলের জল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো এক হাত দিয়ে মানে করছিলাম, আর এই ডালটা আগে ফুটিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চালগুলো আমি দিয়ে দিলাম। তো এইভাবেই হচ্ছে। আর এদিকে দেখো তিনটে নারকেল ভেঙে নিয়েছি, পাঁচটা এনেছিলো, এত করতে পারবো না তাড়াহুড়ো। তারপর নাড়ু নাড়ু তো পুরোপুরি করতেই পারলাম না, মানে গোসাই চলে এসেছিলো। তো এই যে পুজো হচ্ছে। তো দেখো ফাইনালি কিন্তু আমার পুজো হয়ে গেছে। তো পুজোটা হয়ে গেছে, আমি চারটের সময় আসতে বলেছিলাম, জানি পাঁচটা বাজাবে, কিন্তু না, ঠাকুরমশাই একদম রাইট টাইমে চলে এসছে। তো আমার সাড়ে পাঁচটার মতো পুজো হয়ে গেছে। তারপরে দেখো আমি ঠাকুরকে প্রণাম করে ভালো করে ভক্তি মনে নিয়ে তারপরে আমি ঘরে দরজা লাগিয়ে দেবো। তো তারপরে সব শেষে সব কিছু প্রসাদ তোসাদ সবাইকে দিয়ে টিয়ে বেরিয়ে গেলাম একটু কীর্তন দেখার জন্য দুই মেয়েকে নিয়ে। দেখো তো ভালো লাগছিলো না, ইচ্ছে হচ্ছিলো না, তাও মনে হলো একটু যাই। তো এই যে বেরিয়ে গেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে।